বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই, নাম শুনছেন না সকলে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই একদা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, প্রতিমধ্যে একটা কুকুর কুকুর জিজ্ঞাসা করতেছে, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমাকে আজকে একটা আমি সওয়াল করব, প্রশ্ন করব। আব্দুল কাদের জিলানী হোঁচট খেয়ে গেছেন, কি ব্যাপার, কুকুর আবার আমাকে কি প্রশ্ন করবে, আর কুকুরের কি বা সওয়াল হবে, আমি জবাবই কিভাবে দেব? বলেন দেখি, আল্লাহ চাইলে বড় বড় আল্লাহওয়ালাদের সঙ্গে পশু পাখিদের কথা বলা সম্ভব হবে কি হবে না? জোরে বলেন, হবে কি না? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে এইবার কুকুর জিজ্ঞাসা করতেছেন, ও বড় পীর, তুমি তো নিজেকে বড় পীর মনে করো, অথবা তোমাকে মানুষ বড় পীর ভাবে, পীর বলে, এ তুমি আমার প্রশ্নের জবাব দিয়ে যাও যে তুমি পীর আল্লাহর কাছে বেশি ভালো নাকি আমি কুকুর ভালো? প্রশ্ন কঠিন না সহজ? কঠিন না? কুকুর যদি বলে তুমি ভালো না আমি ভালো, তো আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর জমিনে বনি আদমকে আমি শ্রেষ্ঠত্ব দান করে সৃষ্টি করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যদি বলেন যে আমি ভালো, তুমি কুকুর খারাপ, তাহলে নিজেকে আবার অহংকারী হিসেবে সাব্যস্ত হয়, ঠিক কিনা বলেন? যে আমি ভালো, আমি ভালো, আকাশ তারার সকল সকলেই বলে যে আমি ভালো, আর আমি নিজেকে ভালো মনে করে সকলকে খারাপ বানায় দেয়, ঠিক কিনা বলেন? এটা কি করা যাবে? করা যাবে না। নিজেকে সবসময় খারাপ ভাবতে হবে। আমি যদি ভালো হই মানুষ আমাকে কি বলবে? ভালো বলবে, ঠিক কিনা বলেন? এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বিপাকে পড়ে গেছেন। আয় আল্লাহ, কুকুর আমাকে সওয়াল করেছে, কুকুর আমাকে জিজ্ঞাসা করেছে, আল্লাহ আমি আব্দুল কাদের জিলানী আপনার কাছে বেশি ভালো নাকি কুকুর বেশি ভালো? এবার আব্দুল কাদের জিলানী চিন্তা করলেন, আমি যদি নিজে নিজেকে বলি আমি ভালো, তাহলে অহংকার হয়ে যায়। আবার আমি যদি বলি কুকুর তুমি ভালো আমি খারাপ, তাহলে আল্লাহর কোরআনের আয়াতটা উল্টো হয়ে যায়, ঠিক কিনা বলেন? কথা বুঝতে পারছেন? যদি বলে যে আমি ভালো, তাহলে নিজের প্রতি অহংকার এসে যায় যে আমি নিজেকে ভালো মনে করে অন্যকে খারাপ বলতেছি। আবার যদি বলি যে তুমি কুকুরই ভালো, আমি আব্দুল কাদের জিলানী খারাপ, তাহলে তো আল্লাহর কোরআনে বলেছেন যে বনি আদম শ্রেষ্ঠ, কিন্তু আমি যদি কুকুরকে বলি যে তুমি শ্রেষ্ঠ বা তুমি ভালো, তাহলে তো কোরআনের আয়াত মিথ্যা হবে, ঠিক কিনা বলেন? কিন্তু এটা তো কোনোদিন সম্ভব নয়। এইবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি যখন গোপন কামরার মধ্যে ঢুকলেন, আল্লাহ তাআলার সঙ্গে ইলহামের মধ্যে কথা হইতেছে। এইবার আমার আল্লাহ তাআলা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে বলতেছেন, ও বড় পীর ও আব্দুল কাদের জিলানী, তুমি কুকুরকে বলে দাও, মৃত্যুর পরে আমি আমার আমল দ্বারা দুনিয়াতে যা কিছু করেছি সব কিছুর হিসাব কিয়ামতের ময়দানে হওয়ার পরে আমি যদি জান্নাত পাই, তাহলে আমি কুকুর, তুমি কুকুরের চেয়ে আমি আব্দুল কাদের জিলানী ভালো। জোরে বলি সুবহানাল্লাহ। আর মৃত্যুর পরে দুনিয়ার আমার আমলের কারণে, দুনিয়ার আমল আমার খারাপ হওয়ার কারণে আমি যদি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আসামি হয়ে যাই, তাহলে তুমি কুকুরকে বলে দাও, তুমি কুকুরের চাইতেও বেশি নিকৃষ্ট। সকলে বলে নাউজুবিল্লাহ। কি কথা বোঝা গেছে? আল্লাহ তাআলা তো আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন, আর এক আয়াতে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল। তুমি যদি আমল না করো, তুমি যদি হালালকে হালাল হারামকে হারাম না মানো, সুদ ঘুষ থেকে যদি দূরে সরে না থাকো, আল্লাহ এবং নবীজির কথা মতো যদি না চলো, তাহলে তোমার চাইতে চতুষ্পদ জন্তু ভালো, তুমি চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট, ঠিক কিনা বলেন? এ কথা কে বলেছেন? আল্লাহ। তাহলে আব্দুল কাদের জিলানী যে আনসার করেছেন যে মৃত্যুর পরে আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় তাহলে আমি ভালো, জোরে বলি সুবহানাল্লাহ। আর মৃত্যুর পরে আমাকে যদি আল্লাহ আমার আমলের কারণে, খারাপ আমলের কারণে জাহান্নামে দেয়, তাহলে তুমি কুকুর আমার চেয়ে ভালো, আমি মানুষ খারাপ। তার কারণ